চাকরি হারারা এসএসসি ভবনের সামনে আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারা পুলিশের সঙ্গে ধস্তাধস্তি ধস্তাধস্তি চলছে। তারা কিন্তু আন্দোলন থেকে এক পা পিছু হাঁটবেন না, তারা আন্দোলন থেকে কিন্তু পিছু হাঁটবেন না। যতক্ষণ না যোগ্য যোগ্য একটা নির্দিষ্ট তালিকা প্রকাশ করেন ততক্ষণ কিন্তু তারা আন্দোলন থেকে পিছু হাঁটবে না। চাকরি হারারা কি বলছে শুনুন।
আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি, আমরা এসএসসি অফিস ঘেরাও করে রেখেছি। আমরা যতক্ষণ না আমাদের জীবন জীবিকা ফিরে পাচ্ছি বা আমরা যে দাবিগুলো রেখেছিলাম যে যোগ্য অযোগ্য লিস্ট সেটা সার্টিফাই করে পাবলিশ করতে হবে এবং লিখে দিতে হবে যে সেই যোগ্য লিস্টের মধ্যে আর কোনো অযোগ্য বা টেন্টেড নেই।
চাকরি হারারা সেই এসএসসি ভবনের স্কুল কমিশনার চেয়ারম্যান তাকে কিন্তু ঘিরে রেখেছে, তাকে বার হতে দেয়নি চাকরি হারারা। যতক্ষণ না ক্লিয়ার হয় যোগ্য যোগ্য ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবে। সেই এসএসসি ভবনের সামনে তারা ধর্নায় আছে, সেই খোলা আকাশের নিচে সারা রাত কেউ শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ খেয়ে কেউ না খেয়ে। কিন্তু এই আন্দোলনের সামনে জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতোরা আরো অনেক আছে, তারা কিন্তু এই আন্দোলনে খাবার দিচ্ছে, জল আনছে, এই আন্দোলনকে সমর্থন করছে। যেমন জুনিয়র ডাক্তাররাও আন্দোলন করেছিল, অন্বেষণ করেছিল, অনেক কষ্ট করেছিল, তাদের সামনে সাধারণ মানুষ ছিল, ডাক্তার মাস্টার সবাই ছিল। এই আন্দোলনও কিন্তু জুনিয়র ডাক্তাররাও সাহায্য করছে, হেল্প করছে।
যোগ্য এবং অযোগ্য যে তালিকা, সেই তালিকা সিনিয়র এই শিক্ষকদেরকে বলা হয়েছিল একুশে এপ্রিলের মধ্যে তারা দেবে, কিন্তু তা এখনো দেওয়া হলো না কেন? তাহলে সরকার, রাজ্য প্রশাসন তাদের সাথে যে প্রহসনের নীতি নিচ্ছে, এই নীতিকে West Bengal Junior Doctors Front ধিক্কার জানায়। তার পাশাপাশি যে কথা আমরা বলতে চাই যে third counselling, fourth counselling, fifth counselling, এ কি? আপনি পরিষ্কারভাবে বলুন কোনটা যোগ্য কোনটা অযোগ্য। তৃতীয়ত হচ্ছে স্কুল শিক্ষার যে অবস্থা আজকে বিভিন্ন স্কুলগুলোতে, এই যে নিয়োগ বন্ধ হওয়ার ফলে যে অব্যবস্থার সৃষ্টি হয়েছে, এই স্কুল শিক্ষাকে অবিলম্বে সদর্থক ভূমিকা নেওয়া প্রয়োজন বলে West Bengal Junior Doctors Front মনে করে।
যতক্ষণ না এর সঠিক সিদ্ধান্ত হয় ততক্ষণ কিন্তু আন্দোলন থেকে চাকরি হারারা পিছু হাঁটবে না। এই ব্রাত্য বসুকে, এসএসসি চেয়ারম্যানকে চ্যালেঞ্জ তারা জানিয়েছে, আমরা পিছু হাঁটবো না, পুলিশ মারুক পিটুক গুলি চালাক, কিন্তু আমরা পিছু হাঁটবো না। চাকরি হারারা রাতভর আছে, প্রশাসনকে বলেছে আমাদিকে একটা টয়লেটের ব্যবস্থা করে দিন, কিন্তু নির্লজ্জ প্রশাসন টয়লেটের ব্যবস্থাও করতে পারেনি।
আমরা পুলিশের কাছে অনুরোধ জানালাম যে আমাদেরকে বায়ো টয়লেটের ব্যবস্থা করে দেওয়া হোক, কারণ এই চত্বরে কোনো জায়গায় টয়লেটের ব্যবস্থা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ নিশ্চুপ, একটা মুখের কোনো শব্দ পর্যন্ত বললেন না।
আমরা দেখেছি ডাক্তাররা যেমন আন্দোলন করতেছিল তখন বিদ্যুৎ কেটে দেয়, তাদের জল নেই, খাবার নেই, তাও তারা সেই আন্দোলন চালিয়ে যাচ্ছিল। সেই মতো এই চাকরি হারারাও আন্দোলন কিন্তু চালিয়ে যাচ্ছে। টয়লেট নাই, প্রশাসনকে বলেছে টয়লেটের ব্যবস্থা করো, তারা টয়লেট যদি না দেয় এসএসসি ভবনের ভিতরে যে টয়লেট আছে জল আছে, সেই টয়লেট এবং জল ব্যবহার করবে, এমনি কিন্তু চাকরিহারারা বলেছে।
আমরা বলে দিচ্ছি, যদি এই ব্যবস্থা না করা হয়, এই অসহযোগিতা যদি করা হয়, তাহলে কিন্তু আমরা এসএসসি অফিসের ভেতরে ঢুকে তার টয়লেট এবং তার জল ইউজ করার চেষ্টা করব। এটা আমাদেরকে করতে
এখানে অনেক মহিলা ম্যাডামরা আছেন।
আর যতক্ষণ এই সিদ্ধান্ত চূড়ান্ত না হয় ততক্ষণ কিন্তু এই রোদ বাতাস গ্রীষ্ম গরম কিন্তু সেই খান থেকে চাকরি হারারা পিছু পা হাঁটবে না। তাদের জীবিকা, তাদের চাকরি যতক্ষণ না তারা ফিরিয়ে পায় ততক্ষণ আন্দোলন চালিয়ে যাবে। রাজ্যের নির্লজ্জ মুখ্যমন্ত্রী দেখে দেখে হাসছে। আপনি তো বলেছিলেন এতদিন ধরে যে তারাকে অযোগ্য অযোগ্য বাছাই করে দেব, অমুক করে দেব, এই করে দিব, ঢপ মারা মাননীয়া মহাশয়, কিন্তু এখনো পর্যন্ত সিদ্ধান্ত চূড়ান্ত কোনো করেনি। আপনার বাংলার মানুষ কিন্তু জেনে গেছে দিদি, আপনার বাংলার মানুষ কিন্তু জেনে গেছে, যারা আপনাকে ওই গদিতে বসিয়েছিল তারাই কিন্তু আপনাকে টেনে হিচড়ে বের করবে দু হাজার ছাব্বিশে। আমরা দেখছি এই পশ্চিম বাংলায় শিক্ষা একেবারে শেষ। বাংলার মানুষ কিন্তু জেনে গেছে দিদি, আর আপনার রেহাই নাই, আর আপনার কিন্তু পরাজয় হতে হবে, ধস হতে হবে, ব্যান্ড হতেই হবে আপনাকে। যারাই আপনাকে গদিতে বসিয়েছিল তারাই আপনাকে টেনে হিচড়ে বের করবে। জ্ঞানী মানুষরা খেপিয়েছে, ডাক্তার মাস্টাররা খেপিয়েছে, আপনার পরাজয় আছে, আপনার পরাজয় হবেই দু হাজার ছাব্বিশে। নতুন নতুন খবর সংবাদ পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।